ওই যে শিলাদেবীর ঘাট দেখা যাচ্ছে ওকে।
মানুষের লোককথা এবং মানুষের মৌখিক যে বাক্যগুলো, সে বাক্যগুলো প্রচলিত রয়েছে আজও মানুষের অন্তরে।
তো এই সরু রাস্তা দিয়েই মোটরসাইকেল নিয়ে শুরু করলাম পথযাত্রা।
আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন, এই যে
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুরু করলাম পথযাত্রা। উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র গোদারপাড়া চারমাথা, যে চারমাথা হয়ে সারা বাংলাদেশের যোগাযোগ মাধ্যম হয়ে থাকে। আমরা রওনা দিলাম সেই জায়গাতেই মহাস্থানগড়। লোককথার ইতিহাস ঐতিহ্য ঘিরে আছে এই মহাস্থানগড়। আজকের বিষয়টা থাকবে মহাস্থানগড়ের শিলাদেবীর ঘাট। আমার পুরো টিম নিয়েই ছুটে চলেছি সেই রহস্যময় শিলাদেবীর ঘাটের উদ্দেশ্যে। অবশেষে আমরা দেখতে পেলাম সেই মহাস্থানগড়। মহাস্থানের মাজারের পাশ দিয়ে আমরা কিন্তু রওনা দেব শিলাদেবীর ঘাটের উদ্দেশ্যেই। রাস্তার পাশেই আমরা দেখতে পেলাম একটা ব্যানার, সেই ব্যানারে লেখা আছে শিলাদেবীর ঘাট। এটাই সেই মূল দরজা বা মূল ফটক বলে থাকা হয়। এখান দিয়েই কিন্তু আপনাদের যেতে হবে সেই শিলাদেবীর ঘাটে। আর এটাই কিন্তু সেই রাস্তা, দেখেন সরু একটা রাস্তা, এই রাস্তা দিয়ে যেতে হবে। ওই যে শিলাদেবীর ঘাট দেখা যাচ্ছে ওখানেই। আমরা কিন্তু এই সরু রাস্তা দিয়েই মোটরসাইকেল নিয়ে শুরু করলাম পথযাত্রা। আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল এবং প্রকৃতির কি আবহমান দৃশ্য দেখতে দেখতে আমরা চললাম সেই শিলাদেবীর ঘাটে।
আমরা যেখানে উদ্দেশ্য করে রওনা দিয়েছিলাম সেটাই আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা। এই জায়গাতের ইতিহাস অনেক রয়েছে। ইতিহাসবিদেরা যেটা সাক্ষ্য দেয় তার প্রমাণ কিন্তু আজও কখনো মেলেনি। আসলে আমার পেছনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা হচ্ছে করতোয়া নদী। আর এই করতোয়া নদী বেয়েই কিন্তু এই ইতিহাসটা তৈরি হয়েছে। সেই ইতিহাসটা হচ্ছে মহাস্থানের যে একটা ঐতিহ্য রয়েছে মহাস্থানগড় বগুড়ার, এই ঐতিহ্য জিনিসটাকে কেন্দ্র করে কিন্তু এখানে একটা স্থাপনা হয়েছে। হয়তোবা সবারই মুখে মুখে এই স্থানটা পরিচিত, কিন্তু আসলে হয়তো অনেকেই এই জায়গাটা কেউ চেনে না বা কখনো আসাও হয়নি। আমার পেছনে আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন, এই যে এটাই কিন্তু মূলত ছেলেদেবীর ঘাট নামে পরিচিত। হ্যাঁ, ছেলেদেবী ঘাট, যেহেতু এখানে ছেলেদেবী আত্মহত্যা করেছে, এখানে ইসলাম সে গ্রহণ করবে না বিধায় এখানে আত্মহত্যা করেছিল, সেই জায়গাটাই কিন্তু এই জায়গাটা। মূলত ইসলামের যে কথাগুলো এই মহাস্থান থেকে উঠে আসছে, এর মধ্যে কিন্তু কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া যায়নি। তবে লোক কথায়, মানুষের কথায় যে কথাগুলো উঠে আসছে, যে মহাস্থানগড়ে যে ইতিহাসগুলো রয়েছে, পরশুরাম থেকে শুরু করে শিলাদেবী অবধি পর্যন্ত, এই ঘাট অবধি পর্যন্ত কিন্তু শেষ নাই। এই মহাস্থানের কিন্তু অনেক ইতিহাস রয়েছে। এই ইতিহাস যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু বগুড়ায় সরাসরি আসতে হবে এই মহাস্থানগড়ে।
অরিজিনাল যে ছেলেদেবীর ঘাট, যে ছেলেদেবীর ঘাটে ইসলাম গ্রহণ করবি না বিধায় সে কিন্তু আত্মহত্যা করেছিল, সেই অরিজিনাল যে জায়গাটা, সেই জায়গাটাও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। হয়তো অনেকেই জানে না বা অনেকেই দেখেনি এই জায়গাটা, যে জায়গা করে কেন্দ্র করে আজ ছেলেদেবীর ঘাট নামে পরিচিত। এটাই কিন্তু সেই অরিজিনাল জায়গা। এখানে কিন্তু সেই গলায় কলসি বেঁধে কিন্তু আত্মহত্যা করেছিল, সেই জায়গাটা কিন্তু এটাই। আজও সেই কিন্তু ছেলেদেবী যে ইতিহাসটা রয়েছে, আজও কিন্তু ছেলেদেবী সেই এখান থেকে ডুব ডুব যে দিয়েছিল, আত্মহত্যা করেছিল, তার লাশটা কিন্তু আজও এখানেই হয়তো বা রয়েছে। মানুষের মুখের যে কথাগুলো সে ভাষ্য অনুযায়ী বোঝা যায় যে এখানেই সেই ছেলেদেবীর ঘাটের সে মূল রহস্য। আসলে এটা কতটা সঠিক বা কতটা সঠিক না, এটা আমাদের মাঝে এখনো কিন্তু সঠিকভাবে গণ্য হয়নি বা আসলে আর কোনো সমাধানও আসেনি। তো এটাই কিন্তু সেই ছেলেদেবীর ঘাট। মহাস্থান থেকে যে গড়গুলো রয়েছে সেই গড়ের পূর্ব পাশেই কিন্তু এই মহাস্থান ছেলেদেবীর ঘাট নামে এই জায়গাটা পরিচিত। বাংলাদেশের নানান প্রান্ত থেকে এখানে মানুষ কিন্তু এই ছেলেদেবীর ঘাট দেখতে আসে। এই ঘাট হয়তোবা এখন কারুকার্য করে রাখছে, অনেক সুন্দর করে রাখছে। হয়তো সেই সময় এত সৌন্দর্য ছিল না বা এত কাজও করা ছিল না, সেই সময় এখানেই কিন্তু শিলাদেবী কিন্তু আত্মহত্যা করেছিল। এটাই সে জায়গা। হ্যাঁ, তো অবশ্যই আপনারা যখন আসবেন অবশ্যই মহাস্থানের গড় থেকে কিন্তু পূর্ব পাশে এই নদীটা বাহত রয়েছে, আর নদীর পাশে কিন্তু এই ছেলেদেবী ঘাটটা আজও রয়েছে। মানুষের লোককথা এবং মানুষের মৌখিক যে বাক্যগুলো, সে বাক্যগুলো প্রচলিত রয়েছে আজও মানুষের অন্তরে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মহাস্থানগড় থেকে আমি মোহাম্মদ আব্দুল মজিদ, আল্লাহ হাফেজ।